আজকের ভিডিওতে আমরা রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জব প্রোফাইল নিয়ে আলোচনা করতে চলেছি। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কি কাজ করতে হয়, কতক্ষণ ডিউটি করতে হয়, সমস্ত ইনফরমেশন একটা ভিডিওতে পেয়ে যাবে। সবার প্রথমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কাজ কি সেটা জানতে হবে। assistant loco pilot নামটা শুনেই তোমরা দেখতে পাচ্ছ যে লোকো পাইলটের অ্যাসিস্ট্যান্ট মানে লোকো পাইলটের সাথে কিন্তু থাকা, মানে একজন Locopilot যখন ট্রেন ড্রাইভ করবে তার সাথে অনেক কিছু মেনটেন করতে হয়, সেই মেনটেন্স দায়িত্ব কিন্তু একজন এএলপির ওপর থাকে। এর সাথে সাথে তাদের কাজ কতক্ষণ হয়ে থাকে, কাজ সবার প্রথমে বলে রাখি মাসে দুটো কিন্তু শিডিউল হয়, 14 দিন 14 দিন করে দুটো পার্টে কিন্তু শিডিউল করা হয়। হোম হেডকোয়ার্টার যেখানে আছে সেখানে সিএমএস সিস্টেম আছে, তোমার ডিউটি হওয়ার 2 ঘন্টা আগে তোমাকে কিন্তু কল করে নেবে। এবার সিএমএস একটা সিস্টেম থাকে যেখানে কিন্তু পরপর লগ ইন হয়, লগ ইন হওয়ার পর কিন্তু দায়িত্ব নিয়ে তারা বেরোয়। মনে করো একজন ALP তার হেডকোয়ার্টারে লগ ইন করলো, লগ ইন করে বেরোলো, বেরোনোর পর মোটামুটি 8-9 ঘন্টা পর একটা ডেস্টিনেশনে গিয়ে পৌঁছালো। সেই ডেস্টিনেশনে যেতে তার 8-9 ঘন্টা কি খুব জোর 12 ঘন্টাও সময় লেগে যায়। এবার যদি সেই ডেস্টিনেশনে গিয়ে 8 থেকে 10 ঘন্টা সময় লাগার পর সেখানে গিয়ে রেস্ট করার কিন্তু সময় পায়, সেখানে আরো 8 ঘন্টা কিন্তু রেস্ট পাবে। তারপর গিয়ে আবার কিন্তু সে রিটার্ন গাড়ি নিয়ে তার হেডকোয়ার্টারে কিন্তু রিটার্ন আসবে। এই জিনিসটা তোমাকে জানতে হবে। মনে করো তুমি কলকাতা থেকে দিল্লি একটা গাড়ি নিয়ে গেছো, সেখানে তোমার যেতে মোটামুটি 6-7 ঘন্টা হয়ে গেছে এবং সেখানে অলরেডি আরো Locopilot আছে, তো সেখানে তোমার রেস্ট হবে এবং যে আরো Locopilot আছে সেখান থেকে আবার কিন্তু তারা রিটার্ন করবে। এইভাবে কিন্তু ডিউটি শিডিউল করা হয়। এবার বলে রাখি, যদি তুমি যে হেডকোয়ার্টারে আছো সেই হেডকোয়ার্টারে বা তুমি যেখানে আছো সেখানে যদি লোকো পাইলটের সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে ডিউটি কিন্তু কম হয়ে থাকে। কারণ মনে করো তোমাকে 14 দিন 14 দিন করে ডিউটি ভাগ করা হয়ে থাকে, 2 ঘন্টা আগে তোমার ডিউটি হওয়ার 2 ঘন্টা আগে তোমাকে কল করে জানানো হবে, তার মধ্যে তোমাকে কিন্তু আসতে হবে। এবার সেখানে অনেক সময় হয়ে থাকে assistant loco pilot বেশি হলে সেখানে কিন্তু অনেকে 4 থেকে 5 দিন কিন্তু রেস্ট পেয়ে যায়, সেক্ষেত্রে সমস্যা কিছু নেই। খুব সুন্দর, মানে ছুটির ব্যাপারটা অনেক ব্যাপার আছে, সেই ব্যাপারটা ধীরে ধীরে তোমরা যখন জব করবে ধীরে ধীরে বুঝতে পেরে যাবে। এর সাথে সাথে যদি বলি আউট অফ স্টেশনে তোমাকে কিন্তু 8 ঘন্টা রেস্ট হয়, আর হেডকোয়ার্টারে তুমি যখন রিটার্ন আসো মোটামুটি 16 ঘন্টার তুমি রেস্ট পাবে। সেক্ষেত্রে 6 দিন পর আর একটা বড় বিষয় হচ্ছে 6 দিন পর তুমি 30 ঘন্টার রেস্ট তুমি মোটামুটি পাবে। সেক্ষেত্রে 14 দিনের মধ্যে যদি ওভারঅল হিসেব করা যায় 6 দিন মতো তোমাকে ফুল কাজ করতে হবে, তারপর বাকি দিনগুলো মোটামুটি তোমার রেস্টেই কাটবে। এবার ব্যাপার হচ্ছে কোনো ফেস্টিভ্যালে কিন্তু ছুটি হয় না, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। আর একটা জিনিস বলে দিই, 14 দিনের মধ্যে তোমাকে যদি 104 ঘন্টার বেশি ডিউটি করায় তাহলে তোমাকে কিন্তু এক্সট্রা পয়সা দেবে, এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার যেটা আমি বললাম, ছুটির ক্ষেত্রে তোমাকে কিছুদিন আগে অ্যাপ্লাই করতে হবে, যদি সেটা অ্যাপ্রুভাল হয় তাহলে সিএল সিসিএল যেগুলো আছে সেগুলো হবে, কিন্তু কোনো ফেস্টিভ্যালে কিন্তু স্পেশালভাবে ছুটি থাকে না। আর যেহেতু দায়িত্ব সহকারে এই লোকো পাইলটের জবটা, সেহেতু তোমাকে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, মানে যে কোনো সময় তোমাকে কল আসতে পারে ডিউটির জন্য। এবার তোমার যে হেডকোয়ার্টার আছে সেখানে সিএমএস যে লগ ইন আছে, লগ ইনে কতজন আছে এবং যে ইঞ্জিন আছে সেখানে কজন আছে সেটার উপর ডিপেন্ড করে। মনে করো তোমার সিএমএস লগ ইনে 10 জন আছে, এবার ওখানে মনে করো ইঞ্জিন আছে 8টা, সেক্ষেত্রে দুজন কিন্তু অনেকটা রেস্ট পেয়ে যাবে। তাই যে হেডকোয়ার্টার আন্ডারে আছো সেখানে কতজন লোকো পাইলট আছে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। যদি সেখানে লোকো পাইলটের সংখ্যা একটু কম হয়ে যায় তাহলে ডিউটি তোমার কিন্তু প্রচুর প্রেশার থাকবে এবং ডিউটি করতে হবে। আর বিষয়টা হচ্ছে এখানে স্যালারি হিউজ পরিমাণে একটা স্যালারি হয়। তুমি জয়েনিং এ 2 থেকে 3 বছরের মধ্যে 1 লাখ আপ তুমি কিন্তু স্যালারি পেয়ে যাবে। আর এএলপির যে জবটা সেটা হচ্ছে একটা ডেস্টিনেশন, মানে একটা ডেস্টিনেশন থেকে আর একটা ডেস্টিনেশন গিয়ে সেখানে রেস্ট করে আবার সেখান থেকে রিটার্ন এসে কিন্তু জব, মানে তোমাকে কন্টিনিউ কিছুক্ষণ ডিউটি করতে হবে, তারপর মিডিলে আমি সেখানে রেস্ট পাবে, আবার সেখান থেকে এসে তুমি কিন্তু একটা লং টাইম তুমি রেস্টে থাকতে পারবে। আর বিষয় হচ্ছে এখানে তুমি ফেস্টিভ্যাল এই সমস্ত দিন ছুটি পাবে না, এর জন্য এক্সট্রা পে তোমাকে কিন্তু করা হয়। এই হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কাজ। আর কাজটা যদি বলো, কাজটা নাম শুনেই তোমরা বুঝতে পারছো assistant loco pilot. একজন লোকো পাইলটের কাজ কি থাকে, যে সে ইঞ্জিনটা ড্রাইভ করে নিয়ে যায়। ইঞ্জিন ড্রাইভ করে নিয়ে যেতে গেলে অনেক কিছু কিন্তু রুলস, রেগুলেশন, সিগন্যাল, অনেক কিছু জিনিস তাকে কিন্তু এন্ট্রি করতে হয় বা অনেক কিছু জিনিস দেখতে হয়, সেটাকেই কিন্তু দেখা, সেটাকেই মেনটেন করা assistant loco pilot বা এএলপির এই কাজ হয়ে থাকে, ঠিক আছে। তো মোটামুটি তুমি যদি একজন alp হও, স্যালারি কিন্তু প্রচুর আছে, প্রচুর হাই আছে স্যালারি যদি এখানে বলি। তার সাথে সাথে তোমার যে ছুটির ব্যাপারটা, ছুটিটা তুমি কিন্তু অনেক পাবে এবং 6 দিন তুমি কিন্তু ডিউটি করার পর তারপর কিন্তু 30 ঘন্টা তুমি রেস্ট পাচ্ছ। এটা একটা সব থেকে বড় বিষয় এএলপির জব প্রোফাইলের ক্ষেত্রে। তার সাথে সাথে তোমার হচ্ছে আউট অফ স্টেশন হলে তুমি 8 ঘন্টা রেস্ট পাবে, আর যদি হেডকোয়ার্টার নিজের হোম হেডকোয়ার্টার হয় তাহলে 16 ঘন্টা তুমি রেস্ট পাচ্ছ। মানে তুমি একটা জায়গায় 8 ঘন্টা তুমি ইঞ্জিনটা নিয়ে যাচ্ছ, সেখানে গিয়ে তুমি আউট অফ স্টেশনে 8 ঘন্টা রেস্ট এবং নিজের যে হেডকোয়ার্টার সেখানে 16 ঘন্টা পর আবার তোমার ডিউটি আসছে। সিএমএস এর লগ ইন হওয়ার পর, ঠিক আছে, যদি সেখানে লগ ইন বেশি থাকে তাহলে কিন্তু সেখানে আরো প্রচুর রেস্ট পায় এএলপিরা। সেক্ষেত্রে ছুটির ক্ষেত্রেও ব্যাপার আছে, যদি ছুটি অনেক কেউ নিয়ে নেয় এবং অনেক সময় alp একটু কম সংখ্যক থাকে তখন কিন্তু প্রেশার অনেক থাকে, ডিউটিও প্রচুর করতে হয়। তো এই হচ্ছে railway ALP assistant loco পাইলটের জব প্রোফাইল। মোটামুটি এটুখানি আমি জানি, যেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই বাদেও আরো এমন অনেক জিনিস আছে যেটা পরবর্তীকালে তোমরা যখন জব করবে সেটা জানতে পারবে, কারণ ইন্টারনাল সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় বলা ইম্পসিবল বা বলা উচিত না বলে আমি মনে করি। যেটুখানি বলার মতো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।